আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে, যার ভিতরে লোডশেডিং অনেক বেড়ে গেছে। তো আজকে noha ফ্যানের একটা রিভিউ করে দেখাবো, এটা সম্পর্কে আলোচনা করব, ভালো মন্দ সব দিক তুলে ধরবো, যাতে আপনারা এটা দেখে ভালো একটা ফ্যান এবং ব্যাটারি চুজ করতে পারেন, যেটা দিয়ে আপনি ভালো একটা ব্যাকআপ পাবেন। আশা করি আমি যদি এই যে noha ফ্যানটা আমি যদি এটা ওয়াট মিটারের সাহায্যে ওয়াটটা তুলে ধরতে পারি, তাহলে আপনারা সে অনুযায়ী ওটা ক্যালকুলেশন করে ওয়াট বের করে একটা ভালো ব্যাটারি নিতে পারবেন, যা আপনার কাজে আসতে পারে। তো চলেন প্রথমে ফ্যানটা সম্পর্কে একটু পরিচিত হই। এটা হচ্ছে যে noha ব্র্যান্ডের একটা fan, China fan. Model number তো দেয়াই আছে, NH5922DP। যাই হোক, এগুলা ব্যাপার না। তো এটা হচ্ছে যে আপনার 14 ইঞ্চি একটা ফ্যান। যদিও এটা আমার আগে কেনা ছিল, যার জন্য এখন বর্তমানে এটার দাম কত আছে আমি বলতে পারবো না, এটা কেউ জিজ্ঞেস করবেন না। আমি যখন 2 বছর আগে নিয়েছিলাম তখন হয়তো 1250 টাকা দিয়ে এটা নিয়েছিলাম। আর এটা যদি একটু দেখি এটার মধ্যে কি কি আছে, পিছনের দিকে যদি দেখি, এটা হচ্ছে যে আপনার ডিসি কেবলটা এখানে ইন হয় 12 ভোল্ট, আর কিউসি পাশে স্টিকার দেওয়া আছে। যদি সামনের সাইডে আসি, ও আচ্ছা, এইখানে তো এটা, এগুলো তো রেগুলার, এগুলো বলার কিছু নাই, এগুলো হচ্ছে মুভ করার জন্যে। আর এইখানে আছে হচ্ছে যে পাওয়ার বাটন, এটা হচ্ছে যে হাই এবং লো দুইটা অপশনে এটা ব্যবহার করা যায়, মানে স্পিড দুইটা কমানো যায়, একবার মিডিয়ামে রাখা, লোয়ে রাখা যায় আর হাই রাখা যায়, তার চাইতে বেশি কিছু করা যায় না। দুইটা অপশন এখানে, এর চাইতে বেশি কমানোও যায় না, বাড়ানোও যায় না। আর এটা হচ্ছে যে অন অফ সুইচ, এটার মাধ্যমে অন অফ করা হয়। আর এইখানে দেখেন একটা সুইচ আছে, যেটা হচ্ছে যে এইখানে একটা এলইডি লাইট দেওয়া আছে। এই এলইডি লাইটটাকে আপনার হাইও করা যায়, মিডিয়ামও করা যায়, লোও করা যায়। এটার জন্য এই সুইচটা ব্যবহার করা হয়। মাঝ বরাবর বন্ধ হয়ে যায়। আর যদি আপনার ইয়ে করে ওই এই পাশে হাই, এই পাশে লো, এটা দেয়া হয়েছে, বাট এটা আসলেই কাজ করে ভালো। কেন কাজ করে, আপনি যদি আপনার রুমে ইমার্জেন্সি কোনো কাজে ব্যবহার করতে চান, তাহলে হয়তো এটা ডিম লাইটে কাজ করবে বা টুকিটাকি একটু কাজ করতে পারবেন, মানে মিডিয়াম আলোতে হয়তো চার্জারের বিকল্প হিসেবে কাজ চলে যাবে আর কি। তো মোটামুটি ভালো কাজের, তবে এটা ডিম লাইট হিসেবে ব্যবহার করলে সবচেয়ে বেটার। ঠিক আছে, তো আমি এখানে আপনার একটা লোড মিটার রেখেছি। আর এটা হচ্ছে যে আমার কেবল, ব্যাটারি কেবল, যেটা ব্যাটারি থেকে কানেক্ট করেছি। এটা ব্যাটারি কেবলটা আমি এটা এখনও কানেক্ট করি নাই, আপনাদের দেখানোর স্বার্থে এটা কানেক্ট করে দিব। একটা কানেক্ট করে রেখেছি আর এটা কানেক্ট করিনি। আর এটা ওয়াট মিটার, আর এটা হচ্ছে ওয়াট মিটারের আউটপুট সাইড। এটা ছিল ইনপুট আর এটা আউটপুট। এই আউটপুট সাইডের সাথে আমি এই যে এই কেবলটা লাগিয়ে দিয়েছি, যেটা ফ্যানে ইউজ করব। আপনাদের স্বার্থে দেখানোর স্বার্থে লাগিয়ে দিই। এটা এই যে ফ্যানের পিছনে ইন করে দিলাম। ওকে, এখন করণীয় হচ্ছে যে আমার এই মেন লাইনটাই আমি এখনও ইন করি নাই। পজিটিভটা ইন করা আছে, শুধু নেগেটিভটা করি নাই। এখন এটা নেগেটিভটা আপনাদের সামনে করব বিদায় আমি এটা খুলে রেখেছি। আর ভিডিও যাতে লম্বা না হয় সে কারণে আগে থেকে এতটুকু করে রেখেছি। দেখেন খুবই সহজ হিসাব। এটা হচ্ছে আউটপুট সাইড, একটু যদি দেখাই, এটা হচ্ছে আউটপুট সাইড। এখান থেকে আউটপুটে লোডে লাইন চলে গেছে। এই যে এখানে জোড়া, এই কেবলটার সাথে যে এখানে জোড়া, এই আর কি। আরেকটা সরি, আরেকটা গুরুত্বপূর্ণ মানে বিষয় আমি মিস করে গেছি, যেটা মিসিং ছিল এটা বলতেই হয়। এটা পিছনে এটার ইয়ে দেওয়া আছে, আপনার কত ওয়াট, মডেল কি, এসিতে আপনি এসি ট্রান্সফরমার দিয়েও চালাতে পারবেন অ্যাডাপ্টার, যেটা মেড ইন চায়না। এটা মূল কথা যেটা, সেটা হচ্ছে যেটা 5 ওয়াট এখানে মেনশন করা আছে। আসলে আমরা লেখা দেখে বিশ্বাসী না, আমরা পরীক্ষা করব, দেখব কত ওয়াট কনজিউম করে। তো লাইনটা আমি এইভাবে কানেক্ট করে দিয়েছি। আমি এখন শুধু এটা নিউট্রালটা কানেক্ট করে দিব, তখনই লাইন চলে আসবে। তো এটার জন্যে আমাকে করতে হবে এক হাতে, তো একটু ধৈর্য ধরে দেখে নেবেন ভিডিওটা, দেখি আমি স্ট্যান্ডের মাধ্যমে করতে পারি কিনা। আচ্ছা, আমি এখন এটা কানেক্ট করে দিব। আমি ভিডিওটা কাট করলাম না, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আমি এটা ওয়াট মিটারের সাথে কানেক্ট করে দিলাম। দেখেন ওয়াট মিটারে কানেক্ট করে দিলাম। আমি যদি এখন দেখাই, আমার ব্যাটারিতে আছে 14 ভোল্ট। দেখেন কোনো এম্পিয়ার এখন নিচ্ছে না, কারণ হচ্ছে যে আমি এখনও কোনো লোড দেইনি, আমি জাস্ট কানেক্ট করে রেখেছি, এখানে কানেক্ট করে রেখেছি। এখন আমি লোড দিব এবং আপনাদেরকে দেখাবো। প্রথমে এটা অন করে দিই।
তো দেখেন এখন কানেকশন শেষ। এখন যদি আমি এটা চালিয়ে দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমি লো মোডে চালাবো, হাই দিব না। প্রথম লো মোড টেস্ট করব, তারপর হাই মোড টেস্ট করব, তারপরে টেস্ট করব যে এলইডিটা কত ওয়াট কনজিউম করে। ঠিক আছে, আমি অন করে দিচ্ছি, লোতে রাখলাম, সুইচটা অন করে দিলাম, ফ্যানটা চলতেছে। দেখেন, যদি তার একটু দূর থেকে দেখাই, দেখেন ফ্যানটা চলতেছে, এখানে দেখেন লোতে আছে। আর ওয়াট মিটারটা যদি আমি শো করি, দেখেন এখানে 7 ওয়াট করে খাচ্ছে, 6 ওয়াট, 7 ওয়াট, 7, 6.9। ব্যাটারিতে ভোল্ট আছে 12.8 ভোল্ট আর 0.54 এম্পিয়ার। আপনারাই দেখেন, আমি বললে হয়তো বুঝতে ভুল হবে। দেখেন 0.54 এম্পিয়ার করে খাচ্ছে, আর ব্যাটারি ভোল্ট আছে 12.8 ভোল্ট, আর এখানে ওয়াট খাচ্ছে 6.89 বা কখনো 7 ওরকম। এখন আমরা হাই মোডে টেস্ট করব। যদি হাইতে দিয়ে দিই, ফুল স্পিডে ফ্যানটা ঘুরতেছে, হাই মোডে দিয়ে দিলাম, দেখেন দেখানোর স্বার্থ বড়, ফ্যানটা ফুল স্পিডে ঘুরতেছে। এখন যদি ওয়াট মিটারের দিকে তাকাই, যদি দেখাই, এখানে 0.7 এম্পিয়ার করে খাচ্ছে, ব্যাটারি ভোল্ট আছে 12.7 ভোল্ট, আর এখানে 9 এম্পিয়ার 9 ওয়াট করে খাচ্ছে, 9.1 ওয়াট বা 2 ওয়াট এরকম করে নিচ্ছে। লোতে ছিল আপনার 6.9, 7 ওরকম করে, আর যখন আমরা হাইতে দিয়ে দিলাম তখন 9.19, 9.2 এরকম করে খাচ্ছে। তো গেল এটা। আমি আবারও যদি একটু বলি আপনাদের ক্লিয়ার করার জন্যে, এটা 14 ইঞ্চি একটা NOHA ফ্যান, 14 ইঞ্চি, আর এটা চায়না ফ্যান, আর এটা লেখা ছিল 5 ওয়াট। এখান থেকে যখন আমরা লোতে দেই, আবার লোতে দিলাম, লোতে দিলে দেখেন আপনার এখানে ক্যামেরার জন্য বোঝা যায় না, আচ্ছা এখন ঠিক আছে। লোতে দিলে আপনার 5.0.51 এম্পিয়ার করে নিচ্ছে, আর ওয়াট নিচ্ছে 6.56 বা ধরেন 7, এরকমই 7 ওয়াটের কাছাকাছি, 6.6 বা 5 নিচ্ছে। আর যদি এটা হাই করে দেই, এটা যদি হাই করে দেই, হাই করে দিলে আপনার 9 ওয়াট করে নিচ্ছে বা 9.1 ওরকম করে নিচ্ছে। তার মানে এখানে লেখা ছিল 5 ওয়াট, বাট আমরা ফুল স্পিডে 9 পাচ্ছি, 9 ওয়াট নিচ্ছে। আর যদি লো স্পিডে দেওয়া হয় সেই ক্ষেত্রে আপনার কত করে নিচ্ছে, ওই 7 বা 7 থেকে একটু কম। তো খুব বেশি যে ডিফারেন্স হয় তা না, মোটামুটি বলা যায় যে এটা এনার্জি সেভিং বলা যায়। কারণ অন্য অন্য ফ্যানগুলা, আমার এই পাশে একটা ছিল ডিফেন্ডার, এটা হচ্ছে 16 ইঞ্চি, এটাও আমি টেস্ট করে দেখাইছিলাম। এটা ফুল স্পিডে নিয়েছিল আপনার 17 প্লাস বা 18 এরকমই সামথিং, আমার মনে নাই, বাট এরকমই হবে। তো এই তুলনায় এটা 2 ইঞ্চি কম আছে, বাট এটা একটু ছোটো সাইজের, এটা ওয়াটটাও মোটামুটি ভালো কনজিউম করে, মোটামুটি সাশ্রয়ী বলতে পারি। কারণ এখানে আমি তো লুকানোর কিছু নেই, যা বলছি সরাসরি আপনাদের দেখিয়ে দিলাম। এখানে মিটারে শো করতেছে, আপনারা দেখেন। আর এখন আমরা ফ্যানটা অফ করে দিব, ফ্যানটা অফ করে দিব। এখন যদি আমরা লাইটটা জ্বালাই, দেখেন ফ্যান অফ করার সাথে সাথে কিন্তু এখানে ওয়াটটা কোনো ওয়াট নিচ্ছে না, দেখেন 0 হয়ে গেছে, 0.0 ওয়াট। আমরা যদি লাইটটা জ্বালাই দেখবো যে আসলে এই লাইটে কত ওয়াট খায়। খুব একটা নেয়ার কথা না, এটা এলইডি লাইট মাত্র অল্প, না ওরকম কোনো ওয়াট খাচ্ছে না এটা। এটা খুবই ক্ষুদ্র একটা এলইডি, একটা দুইটা তিনটা চারটা এলইডি লাইট জ্বলে, এখানে হাই লো করা যায়, বাট এটা ওরকম কোনো ওয়াট টানে না। এখানে যা পরিমাণ ওইটা যা নিচ্ছে ওইটা শো করার মতো না, খুবই সামান্য পরিমাণ, যার জন্য এখানে ধরা পড়তেছে না, দেখেন বোঝাই যাচ্ছে না। তার মানে এই লাইট আপনি সারা দিন মানে সারা রাত জ্বালায় রাখলেও হয়তো যে ওই 1 ওয়াট 2 ওয়াট বা 5 ওয়াটও নিবে না, 3 ওয়াটও নিবে না মনে হয়, আশা করা যায়। এটাই ছিল ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমি এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য ছিল, অনেকেই বলছে যে এখন গরম আসছে এই ফ্যানের রিভিউ দেওয়ার জন্যে, আবার কেউ বলছিল সুপারস্টারের ফ্যানের রিভিউ দেওয়ার জন্য। আমি দিব এটা অবশ্যই সামনে, আপাতত আমার হাতে নাই, তবে আশা করি সামনে দিতে পারবো ইনশাল্লাহ। আর এই ভিডিও থেকে যদি আপনাদের কোনো উপকারে আসে, আপনারা যদি এরকম একটা ফ্যান নেন বা এই টাইপের একটা ব্যাটারি নেন, কিনে নিতে পারেন 9 এম্পিয়ার, তাহলে হয়তো এই গরম থেকে চার্জার ফ্যানের চাইতেও ভালো সার্ভিস আপনারা পাবেন। তো ঠিক আছে, যদি আমার ভিডিওটা ভালো লাগে আর আমার ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বাটন বেলটা অন করে দিবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যায়। তো ভালো থাকবেন সবাই, আবারও নতুন ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।